এক্ষুনি উল্টে পড়ে যেতাম এখানে, এখানে উল্টে ফেলে দিত, কিছু করার নাই। এবার আমরা যাবো উপরে, যাবো উপরে, উপরে উঠবো, উপরে উঠে সঙ্গে সঙ্গে এসে উপরে উঠে তারপর ওখান থেকে স্লিপ মারবো। এখন আরেকটা জিনিস বাকি আছে, যেটা হচ্ছে এখানটাতে যেটা বৃষ্টি পড়ে ওটা এখনো অন করেনি, অন করতে বলবো, আমাদের টাইম হলে আমরা বলেছি তোমরা বলবে অন করতে, তখন অন করবো, ঠিক আছে? তো চলো আমরা প্রথমে উপরে যাই, আমার সঙ্গে সঙ্গে এসো। আর সঙ্গে একটা জিনিস দেখা যায়, ট্রেন আসছে, ট্রেন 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 আমাদের এই সুইমিং পুলের পাশে বা ওয়াটার পার্কের পাশে যে ট্রেন লাইন আছে, ট্রেন আসছে, ট্রেন আসছে, তোমরা সরাসরি দেখতে পারো এখানে।
এই দেখো ট্রেন লাইন মাল গাড়ি,
হ্যাঁ ট্রেন, এটা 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 অলরেডি মাল মাল গাড়ি, আপাতত মাল গাড়ি যাচ্ছে, বাট এখানে মেন লাইন সব গাড়ি যায় এখানে, ঠিক আছে?
এটা মেন লাইনের।
এই রাস্তা দিয়ে আমি শিলিগুড়ি যাই, এই রাস্তা দিয়ে কলকাতা যাই, আর সব কিছু যায় এই রাস্তা দিয়ে। চলো আমার সঙ্গে সঙ্গে এসো, আবার উপরে আসে যায়। এখানে এখানে পোজ মেরে, এখানে পোজ মেরে ছবি তোলা হচ্ছে, বিভিন্ন রকমের সবাই পোজ দিচ্ছে, দেখতে পাচ্ছ।
এই চলো, তো আমাদের লোক আর কি, অন্য কেউ নাই এখানে।
একসঙ্গে চলো উপরে, চলো
আমরা বুকিং করে দিয়েছি, আমরা এসছি আর কি, আমরা অন্য কোনো লোক,
চলো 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 চলো। ওদিকে সামনে আছে ইন্ডিয়ান আর্মি, এখানে দেখতে পাচ্ছ কি লেখা, আরো সবাই আরো হেড মহাদেব সবাই। চলো
অন্য কোনো লোককে আমরা পারমিশন দিইনি।
চলো চলো চলো
হ্যাঁ ওদিকে দেখিস,
কাছে জিরো পয়েন্ট থ্রি হচ্ছে কাছে আরো। আমরা এখন উপরে যাচ্ছি, উপরে অনেকটা উপরে উঠতে হবে, তারপরে ওখান থেকে সুইমিংটা হবে। হাই হাই হাই, চলো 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 চলো। ওকে,
আরে ভাইয়া এর ভিতরে ঢুকাবে একবার।
পজ করে।
এই।